আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আজকে 37 দিন চলে। আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফার্মের মুরগির বাচ্চা দরকার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা না আসতে পারেন। আর যদি আসতে পারেন, তাহলে আপনারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। তা সবাই আসলে আমার অ্যাড্রেসটা ভুল করেন, আমি বিভিন্ন জায়গায় আসলে ভিডিও আপলোড করে থাকি, যেখানে বাচ্চা ডেলিভারি দিই, সেখানকার বাচ্চাগুলো ডেলিভারি দিই। তা আমার অ্যাড্রেস হচ্ছে যশোর বসুন্দিয়া, যশোর বসুন্দিয়া। তা আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে, আপনারা এসেও নিতে পারবেন এবং পরিবহনের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে আমরা দিতে পারি। তা আমার সাথে আগে কথা বলে নেবেন, দিয়ে তারপরে আপনারা আসলে অর্ডার করবেন, কারণ আমরা যেসব অনেক জায়গায় দিতে পারি না আবার, কারণ আমাদের গাড়ির রুটটা ইদানিং ভালো চলছে না। তো এটা হচ্ছে হলো আসলে আমাদের 35, 37 দিন বয়স চলে। আর আপনাদের যাদের এই 1 মাস বয়সী, 37 দিন, একটু বড় বাচ্চা অনেকে চান, আর এগুলো সব হচ্ছে হলো 1 মাস বয়সী। আর এগুলো বিভিন্ন বয়সের আসলে বাচ্চা আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আপনাদের যাদের আসলে অরিজিনাল মিশরি ফার্মে মুরগির বাচ্চা খুঁজতেছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এসে নিতে চান, পেমেন্ট করে নিতে পারবেন। আর যারা আসবেন না, আমাদের কিছু ভিডিও দেখবেন Jubo project চ্যানেলটা, আপনার আমাদের কিছু ভিডিও দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা বিশ্বস্তের সাথে ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার সব জায়গায় চেষ্টা করি। আর হচ্ছে হলো আপনারা যারা টাকা দিয়ে যারা আসবেন না, অবশ্যই টাকা পেমেন্ট আগে করতে হবে। পেমেন্ট করলে নিশ্চিন্তে আপনারা মাল পেয়ে যাবেন, যে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমি সব ধরনের বাচ্চা দেখাচ্ছি, বিভিন্ন সাইজের বাচ্চা আছে, 2-3 দিন থেকে শুরু করে, হ্যাঁ, তা আপনারা 15 দিন, 20 দিন সব বয়সের বাচ্চা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। তা আপনাদের নির্দিষ্ট জায়গায়, আর যদি কেউ এসে নিয়ে যেতে চান, পেমেন্ট করতে পারবেন, পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যদি না আসেন, তাহলে অবশ্যই কিন্তু পেমেন্ট করে দিতে হবে, আমরা বাচ্চা পাঠিয়ে দেবো। এগুলো 1 মাস বয়স চলে। হ্যাঁ, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল বাচ্চা আছে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর Jubo project এবং ইউটিউব চ্যানেল দুটোই Jubo project. আর পেজে আমাদের যারা পেজ থেকে দেখছেন Jubo project, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলে অর্ডার করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ এই বাচ্চাগুলো বেশি দিন হয়তো থাকবে না, 2-4 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। এখানেও একটা বাচ্চা আছে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।